হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি আপনাদের জন্য ইজি 5 মিনিটসের একটা হিজাব টিউটোরিয়াল নিয়ে। একদম সিম্পল একটা হিজাব টিউটোরিয়াল করে দেখাবো, যেটা আপনারা মাত্র 5 মিনিটে করে বের হয়ে চলে যেতে পারবেন। তো আমি হচ্ছে কি হিজাবটা এভাবে ধরে নিয়েছি। আমার ডান সাইডের যে পোর্শনটা সেটা একটু ছোট করে, আর বাম সাইডের যে পোর্শনটা সেটা হচ্ছে গিয়ে বড় করে রেখেছি। তো এটা হচ্ছে এখন আমি একটা প্যাচ দিব, আমার থুতনির নিচ থেকে নিয়ে এভাবে একটা প্যাচ দিয়ে এটাকে সেট করব। তো অনেকেই আছেন যারা হচ্ছে গিয়ে খুব বেশি কাস্টমাইজ করে হিজাব পরতে পছন্দ করে না, এরকম সিম্পলভাবে একটু হিজাবটা পরতে চান যাতে করে দেখতেও সুন্দর লাগে, আবার হচ্ছে গিয়ে কম সময়ের মধ্যে হয়ে যায়। আর ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে স্কুল কলেজে যাওয়ার সময় অনেক তাড়াহুড়া লেগে যায়, তো তখন আসলে হিজাবটাকে এত কাস্টমাইজ করে বাঁধার সময় আর সুযোগও থাকে না। তো সেটা মাথায় রেখে আমি আপনাদের জন্য ছোট্ট সিম্পল একটা হিজাব দেখাচ্ছি, হিজাব টিউটোরিয়াল। জাস্ট প্যাচ দিয়ে এনে এই মাথাটা হচ্ছে কি আমি একটা হিজাব পিনের সাথে অ্যাটাচ করে দিচ্ছি। দেখেন, অ্যাটাচ করার পরে দেন আমি হচ্ছে গিয়ে এই পোর্শনটা আমার ঘুরিয়ে আনা যে পোর্শনটা, সেখানে আবার এই যে এখানে শেষ প্রান্তে কি সুন্দর স্টোন বসানো আছে, তা আমি সেই স্টোনটাকে হচ্ছে স্টোনের যে পোর্শনটা সেটাকে আবার মাথার উপর দিয়ে দিয়ে দিচ্ছি এভাবে, যাতে করে সিম্পল হিজাবটাও একটু বেশি ফ্যাশনেবল মনে হয়, কারণ একেবারেই এক প্যাচ দিয়ে পরলে আসলে আবার আমার ভালো লাগে না। তো আমি আসলে আমার ভালো লাগা যেটা সেটা শেয়ার করছি আপনাদের সাথে। এখানে আমি হচ্ছে গিয়ে একটা পিন দিয়ে অ্যাটাচ করে দিব এখন এটা। আমি জানি না আসলে ভিডিওতে দেখা যাচ্ছে কিনা, আমার হিজাবের এই যে শেষ মাথায় কিন্তু খুব সুন্দর করে এভাবে স্টোন বসানো আছে, একদম সিম্পলের মধ্যে। আমি সবসময় সিম্পল ডিজাইন বা সিম্পল জিনিসই প্রিফার করি, আর ব্ল্যাক কালার হচ্ছে গিয়ে আমার অলওয়েজ ফেভারেট, আর সেটা যদি হয় বোরকার ক্ষেত্রে তাহলে তো কোনো কথাই নেই। তাই আমি হচ্ছে গিয়ে এখন একটা পিন দিয়ে, হিজাব পিন দিয়ে এইখানটাও অ্যাটাচ করে দিব। জাস্ট হচ্ছে কি এই পোর্শনটা ভিজিবল রাখার জন্য। দেন এইখানে হচ্ছে এই জায়গাটা অনেক বেশি লুজ থাকে, that's why হচ্ছে গিয়ে আমার কাছে বেশি কিছু নেই, সিম্পল এই জিনিসটা আছে, এটা দিয়ে আমি হচ্ছে এখন এখানে অ্যাটাচ করে দিচ্ছি।
আচ্ছা, এটা অ্যাটাচ করার পর এটা আর নড়াচড়া করার কোনো সম্ভাবনা নেই। আর যেহেতু এই পোর্শনটা প্যাচ দেওয়া ছিল তো এটাও নড়বে না। তো অল ওভার মোটামুটি দেখা যাচ্ছে যে আমার বডিটা কভার হওয়াই আছে। এটা হচ্ছে গিয়ে আমার আজকের সিম্পল হিজাব লুক, যেটা অলমোস্ট 2 মিনিটেই হয়ে গেছে। তো আমি আজকে যে বোরকাটা পরে আছি সেটা হচ্ছে গিয়ে Abid Mart-এর একটা বোরকা। বোরকাটা একদম সিম্পলের মধ্যে, দুবাই চেরি কাপড়ের, আর বোরকাটার হাতার মধ্যে এরকম ডিজাইন করা আছে খুব সুন্দর সিম্পল ডিজাইনের। হিজাবের মধ্যেও কিছু স্টোন ছিল। আবার আমি যদি একটু দূরে সরে যাই, আমার বোরকার যে পোর্শনটা এখানেও খুব সুন্দর কিছু ডিজাইন করা আছে, একদম সিম্পলের মধ্যে, মুভমেন্ট করার মতো মানানসই ঘেরও আছে বোরকাটার মধ্যে। তো 5 মিনিটে হচ্ছে গিয়ে আমি আমার আমি গেট রেডি হয়ে গেলাম খুব সুন্দর করে। এখন হচ্ছে আমি বাইরে চলে যাব। তো এরকম simple simple tricks and tips শিখতে সবসময় আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।